এসএসসি শিক্ষার্থীবৃন্দ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা 16.1-এর তৃতীয় লেকচারে হাজির হয়েছি। তো আজকের ক্লাসে আমরা খুবই চমৎকার একটি ম্যাথ সলভ করাবো, যে এই ম্যাথটার দিকে তাকালে তোমরা অনেকেই এটা পরিচিত মনে হবে এবং অনেকে এটা অনেকবার সলভ করেছো, এরপরে এটার মধ্যে সমস্যা থেকে যায়। আর সৃজনশীলের মধ্যে যদি তাকাও, এই ম্যাথটা দিয়ে তোমাকে অনেকভাবে সৃজনশীল পেঁচিয়ে ঘুরিয়ে দিতে পারে। তো তুমি যদি একবার এই ম্যাথটার বেসিক বুঝে যাও, করতে পারো, তাহলে তোমাকে যেভাবে দেওয়া হোক না কেন তুমি ম্যাথটা সলভ করতে পারবে। তো চলো দেরি না করে আমরা ম্যাথটা সলভ করে নিই। বলছে যে একটা সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি 1 মিটার বাড়ানো হয় তাহলে এর ক্ষেত্রফল 3√2 বর্গমিটার বেড়ে যায়। তাহলে তোমাকে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত সেটা বের করার জন্য বলছে। তো প্রথমত যেহেতু তোমাকে একটা সমবাহু ত্রিভুজের কথা বলছে এবং ক্ষেত্রফল রিলেটেড কথা বলছে, তাহলে তুমি এখানে তো লিখতে পারো যে আমরা কি জানি যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি কি এ মিটার হয় তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল, কি হবে √3/4 a square এরকম হবে। তো এখন তোমাকে বলছে যে ত্রিভুজের দৈর্ঘ্য যদি কি এ ক্ষেত্রফল যদি 1 মিটার বাড়ানো হয়, এখানে আমরা কোশ্চেন দেখেছিলাম যে এখানে বলা হচ্ছে যে দৈর্ঘ্য যদি 1 মিটার বাড়ানো হয় তাহলে দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে, 1 মিটার বাড়ালে তো বাড়ালে পরিবর্তিত বাহুর দৈর্ঘ্য, পরিবর্তিত বাহুর দৈর্ঘ্য, তাহলে বাহুটা এখন চেঞ্জ হয়ে গেছে না, তাহলে সেটা এখন দৈর্ঘ্য কী হবে, যেহেতু বাড়াইছে তাহলে কত হবে a + 1 বর্গমিটার। তাহলে আমাদের নতুন যে পরিবর্তিত, তাহলে পরিবর্তিত ক্ষেত্রফল, পরিবর্তিত, তাহলে পরিবর্তিত ক্ষেত্রফলটা কী হবে √3/4, এখানে যে বাহু দৈর্ঘ্যটা সেটা হবে a + 1 whole square. তাহলে এখন দেখো আমাদের কোশ্চেনে বলছে যে যদি আমরা বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়াই তাহলে ক্ষেত্রফল হচ্ছে যে 3√3 বর্গমিটার বেড়ে যায়। তাহলে এখন আমরা প্রশ্ন মতে দিয়ে লিখতে পারি এরকম যে প্রশ্ন মতে প্রশ্ন মতে দিয়ে আমরা লিখতে পারি যে √3/4 a plus one whole square minus √3/4 a square equal to √3। এখন এখান থেকে আমাদেরকে টার্গেট হচ্ছে যে আমাদের এর মানটা বের করা। দেখো আমি এখান থেকে এটা থেকে এটা বিয়োগ দিছি কেন, কারণ হচ্ছে যে তুমি যদি মেন যে ক্ষেত্রফলটা সেটা পেতে চাও তাহলে এটা থেকে অর্থাৎ পূর্ববর্তী উত্তরটা থেকে তোমাকে মূল যে ক্ষেত্রফল ওটা থেকে বিয়োগ দিতে হবে। আর যেহেতু বলছে এখানে বেড়ে যায়, তো ইকুয়াল টু ক্ষেত্রফল বেড়ে যায়, তো কতটুকু বেড়ে যায় সেটা আমরা এখানে বিয়োগ দিলে বের করতে পারি। আর এখানে রুট থ্রিটা হচ্ছে বেড়ে যাওয়ার পরিমাণটা আমরা লিখে দিলাম। তো এখন এখান থেকে আমরা √3/4 যদি কমন নিয়ে নিই তাহলে √3/4 কমন নিয়ে নিলাম, আর এখানে থাকবে a plus one whole square minus a square equal √3। তো এখন এখান থেকে আমরা ক্যালকুলেশন করে এর মানটা জাস্ট বের করে দিব। তো √3/4 এখানে থাকলো, আর এখানে দেখো a plus one whole square, তাহলে a square plus two a plus one minus a square equal to √3। এখানে এ প্লাস বি হোল স্কয়ার সূত্র লিখলাম। এরপর এটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিব, আর এখানে এ স্কয়ার এ স্কয়ার কাটাকাটি গেলো, আর এখানে থাকবে টু এ প্লাস ওয়ান। এটাকে যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে ফোরের সাথে √3 হবে, আর √3 এখানে যে রুট থ্রিটা ছিল সেটা নিচে চলে যাবে। এখন তুমি যদি এখানে ক্যালকুলেশন করো two a plus one equal to √3 √3 গেলো, আর এখানে থাকবে ফোর। তো দেখো টু এ এখানে থাকবে আর ফোর, তো ফোরটা কোথায় যাবে, ওখানে ফোর, আর এখানে প্লাস ওয়ানটা মাইনাস ওয়ান হয়ে যাবে, তাহলে টু এ ইকুয়াল টু হয়ে যাবে থ্রি। তো আলটিমেটলি তুমি যদি এখানে এর মানটা বের করো তাহলে 3/2 হচ্ছে তোমার আনসার। তো দেখো 3/2 কত হয়, 3/2 হয় 1.5 মিটার। তাহলে আমরা এখানে যে আমাদের ত্রিভুজের বাহু দৈর্ঘ্য কত মিটার সেটা বের করলাম, এটা হচ্ছে আমাদের আনসার। তো আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছ। এটা খুবই সিম্পল একটা ম্যাথ করালাম আমি, কিন্তু এই ম্যাথটা দিয়ে তোমাকে অনেক পেঁচিয়ে গুছিয়ে দিতে পারে ম্যাথ, তো তোমরা সেগুলো সৃজনশীলগুলো দেখাবে। তা এছাড়াও আমি অর্থাৎ এই চ্যাপ্টারটার লাস্টে তোমাদেরকে ওই সৃজনশীলটা দেখাই দেবো প্রয়োজন হলে। তোমাদের কোন কোন টপিকে সমস্যা সেটা আমার কমেন্ট বক্সে জানাতে পারো, তাহলে আমি সেই রিলেটেড অর্থাৎ সেই অনুযায়ী ক্লাস বানাতে পারবো। তো আশা করি সবাই ক্লাসটা দেখেছ। তো ধন্যবাদ সবাইকে, বিদায়, ভালো থাকো।